হ্যালো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Sopnil Debnath পক্ষ থেকে। কারণ ধন্যবাদ জানানোর পিছনে একটা মেইন কারণ হচ্ছে, গত কিছুদিন আগে আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়। তো মনিটাইজেশন হওয়ার জন্য আমার দর্শক শ্রোতা সবাইকেই আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমি ফেস ক্যামে আসছি। আমি কিন্তু এর আগে ফেস ক্যাম করি নাই। তো আজকে ফেস ক্যামে আসার মূল কারণটাই হচ্ছে সবাইকে ধন্যবাদ জানানোর জন্য, যারা আমার চ্যানেলটি মনিটাইজেশন করার জন্য সব সময় সহযোগিতা করেছেন, আমার ভিডিও দেখেছেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন, সাবস্ক্রাইব করে পাশে দেখেছেন। তো তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতেই মূলত আমার ফেস ক্যামে আসা। তো আমি আবারও সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার চ্যানেলের পাশে থাকার জন্য। আমি আশা করব সব সময় এইভাবে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, যাতে করে আমি ইউটিউবিংটা কন্টিনিউ করতে পারি। আর আমি এখন যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে কিভাবে আমরা একটা ইমেল অ্যাকাউন্ট বা Gmail account ক্রিয়েট করব মোবাইল নাম্বার ছাড়া। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন তারা তো পারেনি, আর যারা পারেন না তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে নিজেই আপনি একটা ইমেল অ্যাকাউন্ট মোবাইল দিয়ে ক্রিয়েট করে ফেলতে পারবেন, তাও মাত্র দুই মিনিটে। তো চলুন আমরা শুরু করি ভিডিওটি এবং আমরা চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে। ধন্যবাদ, সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওতে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil debnath. বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে কিভাবে একটি ইমেল বা Gmail account তৈরি করতে হয়। আমরা জানি কোনো অফিসে, আদালতে কোনো ডকুমেন্ট সেন্ড করতে গেলে, কোনো ইমেজ সেন্ড করতে গেলে, কোনো ভিডিও সেন্ড করতে গেলে, কোনো লেটার যদি পাঠাতে হয়, কোনো অ্যাপ্লিকেশন পাঠাতে হয়, তাহলে ইমেইলের মাধ্যমে বা জিমেইলের মাধ্যমে পাঠাতে হয়। আগেকার সময়ে এটা করা হতো চিঠির মাধ্যমে বা পোস্ট অফিসের মাধ্যমে। এখন পোস্ট অফিসের যুগ বা চিঠির যুগ প্রায় শেষ বললেই চলে। এখন যা হয় সব ইলেকট্রনিক্স মিডিয়া বা ইলেকট্রিক ইমেইলের মাধ্যমেই হয়। তো সেই জন্য ইমেল অ্যাকাউন্ট করতে হয়। তো ইমেল অ্যাকাউন্ট করতে গেলে আমাকে করতে হবে একটা ইমেল অ্যাকাউন্ট। তো কীভাবে আজকে ইমেল অ্যাকাউন্ট করতে হয় সেই নিয়েই আজকে ভিডিও। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক, কীভাবে একটি ইমেল অ্যাকাউন্ট তৈরি করা যায় খুব সহজে এবং মোবাইল দিয়ে, তাও আবার মোবাইল নাম্বার ছাড়া। আমরা জানি ইমেল অ্যাকাউন্ট তৈরি করতে গেলে মোবাইল নাম্বার লাগে, কিন্তু আমরা আজকে দেখাবো কিভাবে মোবাইল নাম্বার ছাড়াই আপনি একটি ইমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। আর বরাবরের মতো আরেকটি রিকোয়েস্ট, তা হচ্ছে যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই নিচে লাল সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করি।
তো ভিডিওটি শুরু করার জন্য আপনার মোবাইলে চলে যাবেন সেটিংসে, অ্যাপসে চলে যাবেন, অ্যাপসে চলে যেয়ে সেটিংসে চলে যাবেন। দেখুন সেটিংস পেয়ে গেছি আমি, আমি সেটিংসে গেলাম। সেটিংসে যাওয়ার পরে আপনার সামনে মানে একটা ইন্টারফেস আসবে, আপনি একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেন এখানে অ্যাকাউন্টস বলে একটা কথা আছে, এই অ্যাকাউন্টস একটা ক্লিক করে দিলাম। তো অ্যাকাউন্টস একটা ক্লিক করে দিব, অ্যাকাউন্টস একটা ক্লিক করে দিলাম। অ্যাকাউন্টস একটা ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে একেবারে নিচে দেখবেন অ্যাড অ্যাকাউন্ট বলে একটা কথা আছে, আপনি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। আমি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখুন গুগল অ্যাকাউন্ট বলে একটা কথা আছে এখানে, এই দেখুন গুগল অ্যাকাউন্ট বলে একটা কথা আছে, আপনি গুগলে ক্লিক করে দিবেন। আমি গুগলে ক্লিক করে দিলাম। গুগলে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে দেখুন এমন একটা ইন্টারফেস আসবে, চেকিং ইনফো চেক হচ্ছে আপনার মোবাইলটা, এমন একটা ইন্টারফেস আসবে। এমন একটা ইন্টারফেস আসার পরে দেখুন এখানে লেখা আছে ইমেল ও ফোন নাম্বার, অর্থাৎ আপনি এখানে ইমেল দিয়ে আপনি লগ ইন করার জন্য অথবা সাইন ইন করার জন্য। তো আমাদের তো ইমেল অ্যাকাউন্ট নাই, আমরা তো নতুন একটা ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো নতুন ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে আপনি নিচে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটা কথা আছে, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে হালকা করে একটা টাচ করব, করলাম। টাচ করার পরে দেখুন এখানে দুটো অপশন আসছে, একটা আসছে ফর মাইসেলফ আর একটা আসছে টু ম্যানেজ my business. মানে আপনি দুই দুই ধরনের অ্যাকাউন্ট করতে পারেন। তো আমরা আজকে দেখাবো ফর মাইসেলফ মানে নিজের জন্য একটা অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয়। তো ফর মাইসেলফে ক্লিক করে দিলাম। তো ফর মাইসেলফে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এমন একটা ইন্টারফেস আসবে। এমন একটা ইন্টারফেস আসার পরে দেখুন এখানে তারা বলতেছে যে ফার্স্ট নেম আর এখানে বলতেছে লাস্ট নেম, মানে এখানে বলতেছে আপনার লাস্ট নেম দেওয়ার জন্য। অর্থাৎ এখানে একটা ফার্স্ট নেম দিই, তাহলে আমি যদি আমার ফার্স্ট নেম দিই, আপনারা জানেন আমার চ্যানেল নাম Sopnil Debnath, কিন্তু আমার নাম বিধান দেবনাথ এবং Sopnil Debnath, তো আমি বিধান দিয়েই করতে চাচ্ছি। আমি বিধান দিলাম B I D H A N Bidhan, আর এখানে দিয়ে দিলাম Debnath, D E B N A T H. দেখুন বিধান দেবনাথ দিয়ে দিলাম। দিয়ে তারপর আপনি জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন, এখানে একটা ক্লিক করে দিবেন নেক্সটে। তো আমি নেক্সটে একটা ক্লিক করে দিলাম। নেক্সটে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে আসছে যে জন্ম জন্ম তারিখ দেওয়ার জন্য, এখানে বলছে যে enter your birthday and gender. তাহলে মান্থ, এখানে মান্থ দেখা যাচ্ছে, এখানে ডে দেখা যাচ্ছে, আর এখানে ইয়ার দেখা যাচ্ছে। তো আমরা মান্থ সিলেক্ট করব। আপনি আপনার জন্মসালটা দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি আমার ডিসেম্বর, আমার একত্রিশ, আর ইয়ারটা আমি দিয়ে দিচ্ছি। আপনি আপনার মতো করে দিয়ে দিতে পারেন। আমি জেনুইনই দিলাম, ধরে নিলাম আমি জেনুইন দিলাম। আর তারপর যদি আমি দিই, তারপর এখানে মেল করে দিবেন, আপনি যদি ফিমেল হন ফিমেল করে দিবেন, তারপর জাস্ট নেক্সট দিয়ে দিবেন। তো আমি নেক্সট দিয়ে দিলাম।
নেক্সট দিয়ে দেওয়ার পর এখানে দেখুন যে ইউজার নেম, এখানে আপনি যে নামটা দিয়েছিলেন সেই নাম দিয়ে ট্রাই করতে পারেন। আমি দিলাম B I D H A N Bidhan D E P N A T H. আমি এটা যদি দেখি তারা নেয় কিনা, আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। আমি নেক্সটে ক্লিক করে দিলাম। দেখুন নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে তারা বলতেছে that's user name is taken, মানে এই ইউজার নেম দিয়ে অলরেডি করা হয়ে গেছে। তাহলে আমি একটু চেঞ্জ করে দিই, আমি দিয়ে দিলাম বারো, আমি বারো একটা লাগিয়ে দিলাম, দেখি এখন নেই কিনা, তাও নিচ্ছে না। দেখুন এখানে তারা সাজেস্ট করতেছে, তারা এখানে সাজেস্ট করতেছে এই এই নামটা আপনি চাইলে নিতে পারেন। এখানে আছে যে দেবনাথ বিধান আটশো ষোলো, আপনি এই নামটা নিতে পারেন, নতুবা আপনি আরও দিয়ে ট্রাই করতে পারেন। যেহেতু আমি পেয়ে গেছি, আমাকে সাজেস্ট করছে, আমি এইটাই দিয়ে দিলাম। তাহলে আমি এটাতে একটা ক্লিক করে দিব, এটাতে একটা ক্লিক করে দিব, আমি এই নামটাই নিব সাজেস্ট যেটা করছে, মানে এটাই আমার ইমেল অ্যাড্রেস থাকবে। তাহলে এটা দিয়ে দিলাম, দেখুন এটা। তারপর আপনি জাস্ট একটা নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর আমি নেক্সটে একটা ক্লিক করে দিলাম, দেখুন নেক্সটে ক্লিক করে দিলাম। এখন খেয়াল করুন নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে তারা বলতেছে পাসওয়ার্ড সেট আপ করার জন্য। তো আমি একটা পাসওয়ার্ড যদি দিই, আমি দিয়ে দিলাম, আমি দিয়ে দিলাম পাসওয়ার্ড। দিয়ে দেওয়ার পর দেখুন এখন বলতেছে এখানে ফোন নাম্বার দেওয়ার জন্য। দেখুন আমরা বলছি যে ফোন নাম্বার ছাড়াই আমরা জিমেল অ্যাকাউন্টটা খুলবো। তো ফোন নাম্বার ছাড়া যদি আমরা জিমেল ফোন নাম্বার এখানে দেওয়ার কথা বলতেছে, আমরা ফোন নাম্বার দিব না। তো না দিলে কী করতে হবে, দেখুন এখানে নিচে স্ক্রিপ্ট বলে একটা কথা আছে, এই স্ক্রিপ্টে ক্লিক করে দিব। আমি স্ক্রিপ্টে ক্লিক করে দিলাম। আর যদি আপনারা ফোন নাম্বার দিয়ে করতে চান তাহলে এই ফোন নাম্বারের করে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। দেখুন বিধান দেবনাথ চলে আসছে, আর আমার ইমেলটা হচ্ছে দেবনাথ বিধান আটশো ষোলো at the rate Gmail dot com. তারপর দেখুন এখানে নেক্সট আছে, আপনি নেক্সটে একটা ক্লিক করে দিবেন হালকা করে। তো নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পরে তারপর গুগলে নিয়ে যাবে আপনাকে, প্রাইভেসি অ্যান্ড টার্ম বলতেছে, আপনি একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে তারা যে প্রাইভেসি এবং টার্মগুলো দিয়ে দিচ্ছে, আপনি বলছে আপনি এগুলো পরে নিতে পারেন, আর নতুবা পরে যদি না নেন তাহলে আপনি I এগ্রিতে ক্লিক করে দিবেন। আমি I এগ্রিতে ক্লিক করে দিলাম। I এগ্রিতে ক্লিক করে দেওয়ার পরে আপনার কাজ শেষ। দেখুন এখন কি আসতেছে, দেখুন একটু ওয়েট করুন, নেট স্লো সেই জন্য হ্যাঁ চলে আসছে। এখন আমরা যদি দেখতে যাই যে আমাদের যে অ্যাকাউন্টটা করছিলাম সেটা আছে কিনা, আমার আমাদেরটা ছিল হচ্ছে দেবনাথ বিধান আটশো ষোলো। আমরা যদি খুঁজে নেই, দেখুন এখানে আমার অনেকগুলো জিমেল আছে। তো দেবনাথ বিধান আটশো ষোলো দেখুন এখানে আছে, দেবনাথ বিধান আটশো ষোলো, এই দেখুন আমি মার্ক করে দেখাচ্ছি এখানে আছে। এর মানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা হয়ে গেছে। আবার দেখাই আমি, দেখুন দেবনাথ বিধান আটশো ষোলো at the rate Gmail dot com, যেটা এই মুহূর্তে আমরা করলাম। তো এইভাবেই আমরা একটা জিমেল অ্যাকাউন্ট করতে পারি কোনো প্রকার মোবাইল নাম্বার ছাড়াই। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আবারও রিকোয়েস্ট করছি ভিডিওটিতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই।